আমাদের এমপি আমাদের পাশে থাকবেন, দিল্লিতে গিয়ে আমাদের সমস্যাটা তুলে ধরবেন, যাতে সমস্যা তুলে ধরে সমাধান করা যায়। সেই জন্য ইতিপূর্বে 17 বার আমরা দিল্লিতে পাঠিয়েছি, কিন্তু দিনের শেষে আমরা দেখেছি কি, যাকে পাঠিয়েছি, দাদা এদিকটা একটু বসে যান না, বসার যা চোট আছে তো, বসুন না ভাই, বসুন, ভালো লাগবে। যতটুকু ব্যবস্থা করতে পেরেছি অতটুকুতেই। তো দিল্লিতে গিয়ে তুলে ধরার জন্য কিন্তু কি দেখলাম, আমাদের সমস্যার কথা সেই অর্থে তুলে ধরেনি। যদি সেই অর্থে তুলে ধরে তার ভিডিও ফুটেজগুলো থাকলে পাবলিশ করুক। উল্টে কি দেখেছি, যখন আমাদের বিরুদ্ধে পার্লামেন্টে, আমাদের বিরুদ্ধে মানে জনগণের বিরুদ্ধে পার্লামেন্ট থেকে যখন বিভিন্ন বিল পাস হয়েছে বা সংশোধনী হয়েছে বা অ্যামেন্ডমেন্ট হয়েছে, তখন সেই সমস্ত এমপি মহাশয়রা কোনো ভূমিকা রাখেনি। যদি বলি আমি প্রথমেই কৃষকদের বিরুদ্ধে কেন্দ্র সরকার যে সমস্ত বিলগুলো আনতে চেয়েছিল সেই বিলগুলো কৃষকদের বিপক্ষে যাচ্ছিল। তখন আমরা এই জঙ্গিপুর থেকে জনাব খলিলুর রহমান সাহেবকে পাঠিয়েছিলাম এই জন্যই, আমি কৃষক, আমার বিরুদ্ধে যদি কোনো বিল আসে তার বিরোধিতা করা। কিন্তু আমাদের খলিলুর রহমান সাহেব বিরোধিতা করেনি। না করার কারণ ওনার ইচ্ছা থাকলেও উনি করতে পারেনি, ওনার পিছনে টিউনিং করা আছে মমতা ব্যানার্জির টিউনিং। মমতা ব্যানার্জি ওনাকে বলতে দেয়নি বলে উনি বলেনি। কিন্তু আমরা যাকে পাঠাতে চাইছি পার্লামেন্টের মধ্যে কোনো টিউনিং থাকবে না। দলিতদের উপরে অত্যাচার হলে সোচ্চার হবেন, আদিবাসীর উপরে অত্যাচার হলে সোচ্চার হবেন, ওয়াকফ প্রপার্টি নিয়ে কথা বলবেন, দেবত্ব সম্পত্তি লুট হয়ে যাচ্ছে তার বিরুদ্ধে কথা বলবে, কৃষকদের বিরুদ্ধে বিল পাস হলে তার বিরুদ্ধে কথা বলবে, সিএ এর বিরুদ্ধে পার্লামেন্টে গিয়ে বলিষ্ঠ কণ্ঠে কথা বলবে, তাকেই আমরা দাঁড় করাচ্ছি। অর্থাৎ আমাদের পেছনে কোনো টিউনিং নাই। যখন সিএ নিয়ে ভোটাভুটি হচ্ছিল, জনাব খলিলুর রহমান সাহেব কিন্তু ওই সময় ভোটাভুটিতে অংশগ্রহণ করেনি, বকলমে বিজেপিকে সুবিধা করে দিয়েছে। তাই সময় এসেছে, মাইকের আওয়াজ যাচ্ছে, অনেককে হুমকি দিয়ে এখানে আসতে দেয়নি, জানি ভয় দেখিয়েছে, মিথ্যা কেসের ভয়ে অনেকে এসে পৌঁছাতে পারেনি, বাড়িতে বসে তারা শুনছেন, তাদের উদ্দেশ্যে বলছি, দেখুন, যেই ভয়ে আপনি খলিলুর রহমান সাহেবকে 2019-এ ভোট দিয়েছিলেন যে তৃণমূলকে জেতালে নাকি সিএ হবে না, পাঠালেন পার্লামেন্টে, সিএ নিয়ে যখন ভোটাভুটি হচ্ছিল খলিলুর রহমান সাহেব কিন্তু তখন ভোটাভুটিতে অংশগ্রহণ করেনি। কারণটা কি খোঁজ নিলে দেখা যাবে হয়তো মমতা ব্যানার্জি বলে দিয়েছিল একদম অংশগ্রহণ করার দরকার নেই, বিজেপির লাভটা করিয়ে দাও। তালাকের বিরুদ্ধে যখন বিল পাস হয়েছিল তখন খলিলুর রহমান সাহেব কি করেছেন সেটাও তো জানতে ইচ্ছে করছে। অ্যাকচুয়ালি আমরা যাদেরকে পার্লামেন্টে পাঠাচ্ছি তাদের পেছনে বা তাদেরকে কি করে রেখেছে দেখবেন, বাচ্চারা খেলে পুতুল নিয়ে আছে দেখেছেন, দেখবেন পিছনে একটু চাবি দিয়ে দেয়, ও কিছুক্ষণ লাফায় আবার বন্ধ হয়ে যায়, আবার বাচ্চারা তুলে চাবি দেয় আবার লাফায়।
ভিডিও করছেন নাকি?
এই চাবি সিস্টেমটা বন্ধ করতে হবে। আমরা চাইছি পার্লামেন্টে যে তিনি যাবেন, পার্লামেন্টে গিয়ে তিনি বিড়ি শ্রমিকদের 1000 বিড়ি বাঁধলে ওই 264 টাকা কত পয়সা দিচ্ছে, এর বেশি বেশি কীভাবে বাড়ানো যায় তার হয়ে কথা বলবেন। উনি বিড়ি কোম্পানির মালিক হলেও ইনি আওয়াজ তুলবেন। আমি এনাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কিন্তু বিড়ি ব্যবসায়ের সাথে যুক্ত, আরও ইনার পরিচয় আছে, ইনি একজন শিক্ষানুরাগী, ইনি একজন সমাজসেবী, নিজের গাঁটের টাকা দিয়ে যেমন মানুষকে শিক্ষার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক একইভাবে নিজের গাঁটের টাকা দিয়ে কার স্বাস্থ্যে অবনতি ঘটেছে, স্বাস্থ্য পরিষেবা দরকার, ইনি কিছু তুলে দিয়েছেন। কার মেয়ের বিয়ে হয়নি, অর্থের অভাবে বিয়ে আটকে আছে, কিছু তুলে দিয়েছেন। এই শিক্ষা প্রতিষ্ঠান ভেঙে পড়ছে, এখানে কিছু তুলে দিয়েছেন। ওই ধর্মস্থানটা এই সমস্যা হচ্ছে, সংস্কার করে দিয়েছে। আমরা খুঁজে খুঁজে এনাকে একটা দেখলাম যে না, ইনি মানুষের পকেট কাটবে না, ইনাকে পার্লামেন্টে পাঠালে এক বছরে 5 কোটি টাকা যে ডেভেলপমেন্টের জন্য আসে, 5 বছরে 25 কোটি টাকা যে ডেভেলপমেন্টের জন্য আসে, ওই 25 কোটি টাকা থেকে 10%, 20%, 30% কাটমানি নেবে না, বরঞ্চ 25 কোটির 25 কোটি যাতে জনগণের স্বার্থে কাজে লাগে, তার জন্য তিনি অত্যন্ত প্রহরীর ভূমিকা পালন করবেন। সেই জন্য আপনাদের সামনে দিয়েছি, আপনারা দেখুন কি করবেন। যদি ইচ্ছে হয় আগামী মাসের 7 তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে ইনাকে বিপুল ভোটে জয়যুক্ত করে পার্লামেন্টে পাঠাবেন। পার্লামেন্টে গিয়ে স্বাস্থ্যের নিয়ে যখন ডিবেট হবে, সেখানে অংশগ্রহণ করার সুযোগ পেলে অংশগ্রহণ করে এই জঙ্গিপুরবাসী একটা উন্নত মানের হসপিটাল পেল না কেন, তার দাবি করবে যাতে উন্নত মানের হসপিটাল দেওয়া যায়। আলিগড় মুসলিম ইউনিভার্সিটির নাম শুনেছি আমরা, ইনি প্রথম জায়গা দিয়েছিলেন, ফ্যাকাল্টি এনার এখান থেকে ডিপার্টমেন্ট শুরু হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় কত একর জমি আছে? 298 বিঘায় জমি আছে, প্রায় 100 একর, 298 একর, প্রায় 298 একর, মতলব 1 একর সমান 3 বিঘা, তাই তো? প্রায় 1000 বিঘের কাছাকাছি জমি আছে। দেখুন, ওখানে সেই মুহূর্তে শিক্ষা ব্যবস্থা ঠিকঠাক হচ্ছে না, তার হয়ে পার্লামেন্টে গিয়ে আওয়াজ তুলতে হবে। এইমস যাতে আছে এখানে একটা এইমসের মতো বড় হসপিটাল, তার জন্য এখানে আওয়াজ তুলতে হবে। যদি আপনারা পাঠান, এই আওয়াজ তুলবে। শুধু তাই নয়, বলেছে গঙ্গা ভাঙনের কথা। আমি আপনাদের বলি, অনেকে অনেক কিছু বোঝাবে, গঙ্গা ভাঙন নাকি রোধ করা যায় না, সম্পূর্ণ সে মিথ্যা কথা বলেছে। আপনারা দেখছেন তো এই ফারাক্কা ব্যারেজ, ওই ব্যারেজের রাইট সাইড যদি আপনি মালদা যান এদিক থেকে, রাইট সাইডে নতুন ব্রিজ হচ্ছে, গঙ্গার উপরে ব্রিজ হচ্ছে তো নাকি? যদি গঙ্গার উপরে ব্রিজ হতে পারে, তাহলে গঙ্গা ভাঙন রোধ করা যায় না ভাই? শুধু আমাদেরকে ভুল বুঝিয়ে রাখা হয়েছে। গঙ্গা ভাঙন যদি রোধ হয়ে যায়, গঙ্গা ভাঙনের ফলে ক্ষতিগ্রস্তদের জন্য যে টাকাটা আসে সেটা কি আর লুটা যাবে? প্রতি বছরে বালির বস্তা দিয়ে যে টাকাটা নিচ্ছেন, কাটমানি খেয়ে নিচ্ছে, সেটা কি আর খাওয়া যাবে? খাওয়া যাবে না। আমি আপনাদের একটা বলে রাখছি, দেখে নেবেন, গুগলে সার্চ করলে পাওয়া যাবে। জিটি রোড কে করেছিল? শেরশার আমলে তৈরি হয়েছিল। গঙ্গার পার বরাবর অনেকটা জিটি রোড গিয়েছে। হুগলিতে চলে যাবেন উত্তর পাড়াতে, গঙ্গা ভাঙতে ভাঙতে যেখানে জিটি রোড আছে ওই অবধি এসে থেকে গিয়েছে। 30 বছর ধরে আমরা দেখছি, মানে আমার বয়স 30-এর কোটা হলেও আমার যিনি যার কাছ থেকে শুনেছি বা আমি বাস্তবে গিয়ে মিলিয়ে দেখেছি।